হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। তো চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। দেখো এখানে ঠাকুর যাচ্ছে, কি ঠাকুর দেখতে পাচ্ছ বলো তো? আর দেখো আমি এক জায়গায় এসেছি, আর কোথায় এসেছি সেটা ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে। এই দেখো অনেক দিদিরা, দুজন দিদি আছে আর টোটোতে আছে। আর বলতে বলতে চলেও এসেছি। এই দেখো এখানে সবাই যাচ্ছে, আর আমার বর আসেনি, এছাড়া সবাই এসেছে। আমার বর এইসব জায়গায় আসতে ভালোবাসে না, যাই হোক সেই জন্য আসেনি। আর আমরা এসেছি। তো আমরা কোথায় এসেছি সেটা বলছি, কোন জায়গাটায় এসেছি। এটা হচ্ছে হেঁড়িয়া। হেঁড়িয়াতে কালীনগর বলে যে জায়গাটা আছে ওই জায়গাটাতে এসেছি। আর কেন এসেছি সেটা ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কেন এসেছি। এই দেখো এখানে খাবার টেবিল। তো চলো ভিডিওটা সবাই দেখতে থাকো। ভিডিওটা খুব একটা বড় না, তাই কেউ ক্লিক করবে না, পুরোপুরি দেখো আর দেখলেই বুঝতে পারবে যে কোন জায়গাটায় এসেছি, মানে কি করতে এসেছি বা কিসের জন্য এসেছি এখানে। এখানে দেখো সবাই টোকন কাটছে লাইন দিয়ে, সবাই টোকন কাটছে লাইন দিয়ে। এই দেখো অনেকেই চলে এসেছে। আর ওইদিকে আমার ভাই আছে, আমার মেয়ে আছে, আর আমাদের সঙ্গে একজন বোন এসেছে। দেখো এখানে অলরেডি অনেকেই চলে এসেছে, আর সবাই যে যার video বানানোয় ব্যস্ত, দেখতে পাচ্ছ। এই দেখো এখানে সবাই video বানাচ্ছে। আমার ভাই আর একজন বোন এসেছিলো আমাদের সঙ্গে, ওরা দুজন video বানাচ্ছে। যে যার যে যার video বানিয়ে যাচ্ছে, আর আমিও তো অনেক video বানিয়েছি। তো দেখো এই যে কাকুকে দেখ দেখো তোমরা একটু ভালো করে। এই কাকু মুর্শিদাবাদ থেকে এসেছে। এই কাকু এই কাকুর বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, অনেক দূর থেকে এসেছে। হেঁড়িয়া, মুর্শিদাবাদ থেকে হেঁড়িয়া, খেজুরি, হেঁড়িয়া, কালীনগর, এই জায়গাগুলো কত তো দূর জানো তো। ওই কাকুটা অনেক দূর থেকে এসেছে এখানে। যাই হোক, খুব ভালো লাগলো কাকুটার সঙ্গে দেখা হয়ে। দেখো এখানে সবাই চলে এসেছে অলরেডি।
আর এই দেখো নন্দীগ্রামের নন্দিনী কাকিমা আর তার বৌমা এসেছে। তো তোমরা কারা কারা এই নন্দিনী কাকিমাকে চেনো অবশ্যই কমেন্ট করে জানাবে। ওই দিদিভাই YouTube ফেসবুক দুটোতেই ভাইরাল দিদি, আর দিদিরা খুব ভালো। আর দেখো বলতে বলতে অনেকেই চলে এসেছে, অনেকে এসেছে। আর এখানে ভাই আর আমার একজন বোন, ওরা হাত দেখাচ্ছে। দেখেছো কত মানুষ এসেছে এখানে, অনেক অনেক দূর থেকে এসেছে সবাই এখানে। অনেক অনেক দূর থেকে দিদি ভাই দাদা ভাই অনেকেই এসেছে এসেছে এখানে। আর সব থেকে বেশি ভালো লাগলো নন্দিনী কাকিমার সঙ্গে দেখা হয়ে। এখানে দেখো সবাই খেতে বসে পড়েছে। এই দেখো এখানে সবাই খেতে বসে পড়েছে। আর যখন টিফিন দেওয়া হচ্ছিল তখন তো আমরা যে যার বাইরে video বানানোয় ব্যস্ত ছিলাম, তো আমরাই শেষ পর্যন্ত টিফিনটাই পাইনি। কী আর বলি দুঃখের কথা। ওখানে গিয়ে তো আমরা video বানানোয় বাইরে ব্যস্ত ছিলাম, আর এইদিকে ভেতরে টিফিন দিয়ে দিয়েছে, আমাদের জন্য তো আর টিফিনই নেই। শেষে আমাদের দিল খাওয়ার জন্য ওই চিড়া ভাজা। শেষে আমরা চিড়া ভাজা বিস্কিট এইসবই দিল আমাদেরকে খেতে। আর ওরা ভালো ভালো টিফিন খেয়ে নিয়েছে আর সবাই। আর দেখো এখানে ছাদের উপর সবাই বসে আছে। এখানে সবাই এখানেও সবাই অনেকে যে যার মতো video বানাচ্ছে সবাই। তো বলতে বলতে আসল জায়গায় চলে আসি। এই দেখো এখানে চলছে আসল জিনিস, আসল প্রোগ্রাম। আর দেখো এখানে নন্দিনী কাকিমা এসে গেছে। আর নন্দিনী কাকিমা তো খুব ভালো একজন মানুষ, ওনার মতন তো মানুষই হয় না। সবার সঙ্গে কথা বলে আর সবাইকে খুব সাহায্য করে আর সবাইকে সাহস যোগায়। ইনি না থাকলে মেয়েরা কোনো দিন এগোতে পারতো না বা কোনো কিছু করতে সাহস পেত না। ইনি কারোর কথা না শুনে নিজেই নিজের মতো কাজ করে গেছে, যার জন্য আজকে এই এত দূরে আসতে পেরেছে বা এতটা এগিয়ে যেতে পেরেছে বা এতটা মানুষের হাতের তালি পায় এই দিদিভাই, সবার ভালোবাসা পেয়েছে। তাই সবাই সবার নিজের মতোই চলো, কারোর কথা না ভেবে, অন্যের কথা না শুনে, অন্যের কথায় কান না দিয়ে সবাই নিজেরা নিজের মতো থাকবে, নিজের ইচ্ছে মতন কাজ করবে, কারো কথায় কান দিবে না। এইসব কথা দিদিভাই বলে আর সব সময় বলে, সব জায়গাতেই বলে। দিদিভাই সব সময়ের জন্য সবাইকে সাহস দেয়। আর দিদিভাইয়ের কথাগুলো খুব খুব সুন্দর। তো তাই বলছি সবাই নিজের কথা না, অন্যের কথা না ভেবে নিজের কথা নিজের মতোই চলো। আর বলতে বলতে এইদিকে ওয়েদারটাও এমন হয়ে গেল, বৃষ্টিও চলে এসেছে। এই দেখো সবাই ছাতা নিয়ে দাঁড়িয়ে আছে, সবাই ভেতরে চলে এসেছে, এত জোরে বৃষ্টি আসছে কি আর বলি। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে। আর যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা subscribe করে পাশে থেকো। ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই শেষ করছি। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে। তো চলে আসবো আবার একটা পরের video নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা সবাইকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আর এই দেখো এখানে নন্দিনী কাকিমা সঙ্গে সবাই একটু ভালোভাবে কথা বলে নিচ্ছে। আর এই দেখো তার বৌমা দাঁড়িয়ে আছে, তার বৌমা দাঁড়িয়ে কেমন লাগলো একটু সবাই বলবে। সবাইকে টাটা, ভালো থাকবে সবাই।